ভাই এটা 27 লিটার দুধের গরু দেখান ভাই, 27 লিটার দুধে দেখেন বৃষ্টি হচ্ছে ভাই, দুধে দেখেন দুধের স্পিড দেখেন ভাই, বৃষ্টি শুরু হয়েছে দেখেন।
27 লিটার দুধ ভাই, মাশাআল্লাহ কি স্পিরিট ভাই, মাশাআল্লাহ 27 লিটার দর্শক বুঝাই দিবেন ভাই, 7 দিন পরে থাকবে 27 লিটার দুধ এক কথায় বুঝাই দিবেন, কি স্পিরিট ভাই।
27 লিটার দুধ বুঝে নেবে ভাই দর্শক। জি জি ভাই, স্পিড দর্শক দেখান ভাই, বৃষ্টি শুরু হয়েছে দেখেন, আমি সব ভেজে গেছি ভাই।
সিরিয়ালের প্রথমে একটা বিগ সাইজের সাদা কালো রঙের খুব সুন্দর কালারের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ, গাভীটাও দাঁত বয়স কতদিন?
দাঁত বয়স ভাই 4টা আছে। আরে দেখেন দর্শক গলা কম্বল দেখেন, আরে দেখেন গরুর একটা বৈশিষ্ট্য দেখেন ভাই, দেখেন কানের উপরে রক ভাসিয়ে আছে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়াতে জি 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 অবশ্যই দর্শক ভাইরা জাত চিনে গাভী ক্রয় করবেন।
জাত চিনলে কিনতে হবে ভাই সব গাভী, জাত চিনে গাভী কিনে। আরে দেখেন ভাই হাতের এই দেখেন, দেখেন হাতের থেকেও কিন্তু ছোট ভাই কান।
দর্শক ভাইরা অবশ্যই জাতমান দেখলেই
জাতমান দেখে যদি গরু কেনে দর্শকের আবার লস হয় ভাই। গরু তো দর্শক জাতমান চেনে না, দর্শক এই জেতা সেতা চলে যাচ্ছে।
মাশাআল্লাহ। সাথে বাচ্চাটা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর মায়ের কালারের একেবারে।
এ দেখেন ভাই ফ্ল্যাগ ভি বাচ্চা হয়েছে ভাই, ফ্ল্যাগ ভি বকনা বাচ্চা, এ দেখেন এখনো লাভই আছে, মায়ের থেকে উন্নত জাত ভাই।
মাশাআল্লাহ, ফ্ল্যাগ বি মায়ের চেয়ে উন্নত জাতের। মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চারা বয়স আজকে 10 দিন ভাই।
10 দিন।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হুষ্টু পুষ্টু বাচ্চা।
হুষ্ট পুষ্ট বাচ্চা কাক কয় ভাই দেখান দর্শকের যে মার কি ইয়ে হয়েছে ভাই,
মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, গাভীটার ওলান পালানে তো দেখতে পাচ্ছি বিগ ওলান ভাই,
বি গোলানার দেখেন বাম সাইড দেখেন না, কার যে কোনো সাইড থেকে আমার যে কোনো মা বোন হাত ভরে দিবে, কোনো একটা পাও লাথি মারবে না, একদম শান্তশিষ্ট ভাই।
একেবারে শান্তশিষ্ট,
দেখেন ভ্যান পাইপ গুলা দর্শক দেখান।
রগগুলা দেখাই যাচ্ছে।
জি জি ভাই, রকগুলা দর্শক দেখান ভাই। যদি গাভী দর্শক দুধের জন্য কেনে তো এসব গাভী কখনো ফেলে রেখে যাবে না ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা বিগ ওলানের গাভী। এটাতে গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
ভাই এটা থেকে গ্যারান্টি থাকবে 27 লিটার ভাই, দুধ পাবে 30 পারে, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর দেখেন উলান দেখান, দেখেন হাঁটু সমান দেখান ভাই, এই পর্যন্ত হাঁটুর নিচে কিন্তু উলান।
মাশাআল্লাহ, জি জি
দর্শক যদি আমি দর্শক বারবার বলতেছি ভাই, যদি গরু চিনে থাকেন তো সব গরু নিয়ে যান ভাই।
মাশাআল্লাহ, 27 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা, দুই সাইডের তো একই প্রিন্ট।
খুব সুন্দর দুই পাশের পিন দেখান দর্শকের, দেখ কি কোয়ালিটি গরুর সবকিছু দর্শক যেন দেখে কেনে ভাই।
মাশাআল্লাহ, একটু চামচুচা টেনে দেখাবেন তো কেমন ভাই?
খামারে যদি লস এসব গাভীতে খামার করলে ভাই কোনোদিন লস করবে হবে না। এ দেখেন চামচুচা দেখান ভাই, রসুনের চুষা একদম পাতলা, যেখানে টান দেবে ভাই দেখেন।
একেবারে পাতলা না, মনে হয় কাগজ।
হ্যাঁ ভাই একদম কাগজ, যেখানে টান দেবে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ ওলানের একটা গাভীর দুধ থাকবে 27 লিটার সারা বাংলাদেশ,
27 লিটার গ্যারান্টি ভাই, দুধ পাবে 30, কিন্তু 27 লিটার দুধের গ্যারান্টি দিব।
যাতে দর্শক ভাইরা সরজমিনে এসে বুঝে নিতে পারে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটার দাম কত চাচ্ছেন?
ভাই এই গাভীর দাম চাইলে 330-40 চাবো না ভাই, বেচা কিনা একদম বেচা কিনা দাম থাকবে ভাই 2,85,000 টাকা।
একবারে বেচা কিনা দাম বলবেন কত? বেচ 2,85,000, দুধ পাবে 27 লিটার
দুধ পাবে 27 লিটার ভাই।
সারা বাংলাদেশ।
জি জি ভাই,
দর্শক ভাইরা আসবে সরজমিনে বুঝে শুনে দহন করে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখান
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে একই নিয়ে আসলেন ভাই, কালো রঙের মোষের মতো একটা গাভী।
ভাই, এটা একটা মসি অস্ট্রেলিয়া গাভী ভাই।
মাশাআল্লাহ,
দর্শক গরু চিনান ভাই, আজকে যে তিনটা গরু দেখাবো দর্শক দেখান ভাই, দুই দাঁত ছিল আর দুই দাঁত হয় চার দাঁত হয়েছে ভাই।
গাভীটার দাঁত বয়স কতদিন? 4 দাঁত।
জি জি ভাইরা দেখেন 100টা গলা কম্বল আছে না দর্শক দেখান তো।
মাশাআল্লাহ।
যদি গরু চিনে থাকে দর্শক তো এসব গরু ফেলে যাবে না ভাই। আজকে যে তিনটা গরু দেখাবো আমার জীবনের সেরা কালেকশন ভাই, জীবনের সেরা কালেকশন দর্শক দেখান।
জি জি, জীবনের সেরা কালেকশন থাকবে। মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন অনেক বড় সাইজের কিন্তু একটা গাভী,
অনেক বড় বলতে ভাই 16-17 মন খালি লাইভ ওয়েট আছে, 16 থেকে 17 মন ভাই লাইভ ওয়েট আছে।
16 থেকে 17 মণ।
আর দেখেন দর্শক দুই পাশের গাভী দেখেন ভাই, আমার ওই পাশে একটা লোক আছে, ওর অস্তিত্বই খুঁজে পাবেন না ভাই,
জি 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 জি, ওই লোক কিন্তু দেখা যাচ্ছে না ভাই।
ওই লোকে দেখতেই পারবে না। এই পার থেকে যদি গরু একজন এসে দাঁড়ায় ওই পার থেকে কেউ থাকলে দেখতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। গাভীর তো প্রেগনেন্ট অবস্থায় কোনো দুধের গ্যারান্টি হবে না।
না ভাই দুধের কোনো গ্যারান্টি আমি দিব না, দর্শক আসে এটা আইডিয়ার উপর নেবে ভাই।
এখনো কতদিন সময় আছে?
এখন মোটামুটি 14-15 দিন সময় আছে ভাই, জার্নিং করতে পারবে।
14 থেকে 15 দিন। জার্নিং করবে কোনো সমস্যা নাই।
জি জি ভাই,
তারপরও যদি কোনো দর্শক ভাই চাই বাচ্চা দেওয়ার শেষ
বাচ্চা বাইর করে দেবো, সমস্যা নেই ভাই। প্রথম বাচ্চা দেবে হিসাবে ভাই বান চারটা দেখান যে কি সুন্দর কোয়ালিটি বান আর কি সুন্দর পেন্সিল বান দর্শক দেখান।
4টা বাট 4 জায়গায় ছড়ানো আছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী,
অনেক বিগ সাইজ কাক কয় ভাই, দর্শক আসে সরজমিনে দেখে নেবে ভাই।
সরজমিনে আসবে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটার দাম কত চাচ্ছেন?
ভাই এই গাভীর আখেরই দাম থাকবে ভাই, আখেরই দাম থাকবে 1 টাকাও কম নাই, 2,65,000 টাকা ভাই।
আখেরই দাম থাকবে কত? 1 টাকাও কম হবে না।
1 টাকাও কম হবে না ভাই, 2,65,000 টাকা। দেখেন 16 মন লাইভ ওয়েট মিনিমাম 16 মন লাইভ ওয়েট আছে ভাই।
16 মণ।
জি জি ভাই,
দর্শক ভাইরা আসবে সরজমিনে দেখে শুনে বুঝে নিবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী কিন্তু দেখতে।
বিগ সাইজ কাক কয় ভাই, দর্শক দেখেন না কেন কত বড় গাভী ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা সুযোগ সুবিধা আছে, বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে।
জি জি ভাই, বাচ্চা দেওয়ার পরে উনি দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারবেন বিগ সাইজের গাভী। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখেন।
জি জি ভাই দেখা।
সিরিয়াল নাম্বার 3, একেবারে সাদা বকের মতো বেশ সুন্দর কালারের একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁত দুইটা ছিল আর দুইটা ভেঙে চারটা হয়েছে ভাই।
4 দাঁতের গাভী।
জি জি ভাই,
মাশাআল্লাহ। শিং মিং ঠোঁট সব তো গোলাপি দেখতে পারছি।
সব গোলাপি ভাই, অরিজিনাল জাত গরু ভাই। আর চামচুচা দেখেন একদম রসুনের চুচা ভাই।
চামচুচা যেখানে টানবে সেখানেই বলবে না।
জি জি ভাই,
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গাভী, সাথে বাচ্চাটাও তো দেখতে পাচ্ছি একবারে সাদা কালারের।
অনেক সুন্দর একটা গাভী ভাই,
কি জাতমানের বাচ্চা?
সেম বাচ্চা ভাই, ওর মায়ের দাঁত পাইছে, সেম মায়ের দাঁত।
সেম মায়ের জাত না?
জি জি ভাই, বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা কি বাচ্চা, ষাঁড় না বকনা? বকনা বা মেয়ে বাচ্চা।
জি জি ভাই,
মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 13-14 দিন ভাই।
13 থেকে 14 দিন।
জি জি ভাই,
সেক্ষেত্রে দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন,
দুধ পরিপূর্ণ মোটামুটি আরো বাড়বে ভাই, বুঝছেন।
এখনো বাড়বে না।
জি জি ভাই, প্রথম বিয়ানো গাভী তো দুধ আর একটু বাড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কত লিটার সকাল বিকালে দহন করতেছেন?
এখন মোটামুটি ভাই 25-26 এরকম টানতেছে ভাই। আমি 25 কেজি দুধের গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে।
জি জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ। 4টা বাট্টা 4 জায়গায় ছড়ানো দেখতে।
চারটা বা চার জায়গা ছড়ানোর কত সুন্দর পেন্সিল বান দর্শক দেখান,
মাশাআল্লাহ। দহন করেও তো খুব মজা না?
খুব মজা ভাই।
মাশাআল্লাহ। মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা বিগ সাইজের ওলান দেখতে পাচ্ছি।
দর্শক ভাইরা আমরা ঘুরাই ফেরাই দেখাই দেই, দুই সাইডেও তো খুব সুন্দর ওলান দেখতে পাচ্ছি
অনেক সুন্দর গাভী ভাই,
মাশাআল্লাহ। বিগ ওলান, দুধ থাকবে কত লিটার গ্যারান্টি?
25 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই।
দর্শক ভাইরা দেখতেই পারছেন, যদি কোনো দর্শক ভাই নিতে চায় গাভীটার দাম কত রাখছেন?
ভাই এই গাভীর দাম থাকবে একদম সীমিত ভাই, 2,65,000 টাকা।
2,65,000।
জি জি ভাই, 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
দুধ থাকবে 25 কেজি মাশাআল্লাহ।
জি জি ভাই,
দুই সাইডের তো একই পিন দেখতে পারছি।
দুই সাইডের একই প্রিন্ট আর উলান পালানটা দর্শক দেখান ভাই, খুব ভালো কোয়ালিটির এবং গ্রোথের গাভী ভাই।
25 লিটার দুধ, দাম থাকবে 2,65,000।
2,65,000 টাকা ভাই, একদম সীমিত দাম।
দর্শক ভাইরা আরো 10টা প্রতিবেদন যাচাই করে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, আজকে যে তিনটা গাভী দেখাচ্ছে দেখান যে তিনটা গাভীর যে দাম দিচ্ছে ভাই, ইনশাল্লাহ দর্শক আরো 100টা প্রতিবেদন মিলায় আমার থেকে গাভী নেবে ভাই।
জি জি, আরো প্রতিবেদন যাচাই করে দেখে শুনে বুঝে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই।
আজকে তিনটা গাভী দেখালেন, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
ভাই দর্শক ভাইরা যদি লেতে সুযোগ সুবিধা বলতে ভাই, উনি আমার বাসায় এসে 4-5 দিন থাকি দেখি শুনে দহন করে নিয়ে যাবে ভাই।
দেহন করে নিয়ে যেতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার।
তারপর স্ক্রিন, জি, তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে না?
জি জি ভাই।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে গরু দেখে শুনে নিতে পারবে,
জি জি ভাই, অবশ্যই সেই গাভী যখন কিনবে তখন ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে গরু দেখবে, আসলে গরু আছে কিনা আমার খামার আছে কিনা দেখে শুনে নেবে ভাই।
ভিডিও কলের মাধ্যমে। জি অবশ্যই দর্শক ভাইরা শিওর হয়ে দেখে শুনে নিতে পারবে না মাশাআল্লাহ।
জি জি ভাই।
ঈশান ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।